সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা অবগত রয়েছেন, আমার পাশাপাশি দুটি পুকুরের মাছ বিক্রির পর ওই পুকুরটাতে প্রথম আমি রেণু দেই তিন কেজি। আমার পুকুরগুলো পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ শতক। তো এই পুকুরটাতে আমি তিন কেজি রেণু দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সতেরো আঠারো দিন বয়স হয়ে গেছে আজকে, বেশ ভালো প্রোডাকশন হয়েছে। এই পুকুরটায় গত শুক্রবারে রেণু দেওয়ার কথা ছিল, যা আমি অর্ডার করেছিলাম সীমান্ত মৎস্য হ্যাচারি মুক্তাগাছা থেকে। তো মুক্তাগাছা কর্ণধার শহীদ ভাই হঠাৎ আমাকে ফোন করে বললেন যে ওনার রেণুটা হাউজে কেটে গেছে। তো যার জন্য আমার কিন্তু আমি কিন্তু প্রিপারেশন নিয়ে রেখেছিলাম পুকুরের, আমার প্রিপারেশন টোটালটাই গোলমাল লেগে যায়। তো তারপর আবার শুক্রবারে উনি ভোট তুললেন, আগামীকাল এই পুকুরের রেণুটা ডেলিভারি হবে। আমি যে পুকুরে প্রস্তুতি নিয়েছিলাম এটা আবার নতুন করে আমি কীভাবে প্রস্তুত করলাম এটা একটা প্রাথমিক ধারণা আপনাদের দিচ্ছি। রেণু অর্ডার ক্যান্সেল হয়ে যাওয়ার পর আমি পুকুরে কিন্তু অলরেডি চার ফিট পানি দিয়ে ফেলেছিলাম আমি। তারপর এটার দুই থেকে আড়াই ফিট পানি কমিয়ে বাকি দুই ফিট আমি ট্যাবলেট প্রয়োগ করি এবং সুমি আলফা প্রয়োগ করি। তো এটা করি আমি শুক্রবারে, গত শুক্রবারে। আজকে হচ্ছে সোমবার, আগামীকাল মঙ্গলবার। তো আগামীকাল কিন্তু এই পুকুরটার রেণু ডেলিভারি হবে। তো আমি শুক্রবারে পুকুরটা সেচ দিয়ে পানি কমিয়ে তারপরে দুই ফিট পানিতে নিয়ে আমি এটাতে ট্যাবলেট করি, কারণ চার ফিট পানিতে ট্যাবলেটটা দিলে ট্যাবলেটের পরিমাণ বেশি লাগবে, এটা অনেক ঝুঁকি থাকতে পারে। তাছাড়া পানি তো বাড়ানো যাবে না, চার ফিটের চেয়ে বেশি তো করা যাবে না। এই জন্য আমি করলাম কি দুই ফিট পানি কমিয়ে তারপর এই দুই ফিটে আমি ট্যাবলেটটি প্রয়োগ করলাম এবং সুমি আলফা দিলাম। দেওয়ার পর আবার পুকুরের প্রস্তুতি শুরু করলাম। তো গতকালকে আমি এই পুকুরে প্রথম, যেহেতু পুকুরটা পুরাতন পুকুর, এটাতে আমি একটা মাছের বেচ করেছি, তলায় প্রচুর কাদা রয়েছে এবং গ্যাস দেখেন বুদবুদ করছে, প্রচুর পরিমাণে গ্যাস বুদবুদ করছে। এই যে মই দিচ্ছে, মইয়ের মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস বের হচ্ছে। তাই আমি গতকালকে প্রথম আমি এই যে বায়ুকাল্ট, এটা হচ্ছে আপনার সয়েল প্রোবায়োটিক, এটা আমি গতকালকে প্রয়োগ করি। এই বায়ুকলটা দেওয়ার ফলে কিন্তু পুকুরের তলায় যে গ্যাসটা জমা হয় এটা বের হতে সহযোগিতা করে এবং মাটিটাকে শোধন করে। পাশাপাশি যদি তলায় কোনো দুর্গন্ধ থাকে দুর্গন্ধটা কমে যায়। তো গতকালকে বায়ুকাল প্রয়োগ করার পর আমি পানি উঠিয়ে ফেলি গতকালকে। আজকে এখন বর্তমানে পুকুরে প্রায় চার ফিটের উপরে পানি রয়েছে এখন পুকুরে। তো এইটুকু পুকুর, এইটুকু পানি দিয়ে আমি কিন্তু এখন রেণুটা আগামীকাল আল্লাহর রহমতে ছাড়বো। তো এখন আজকে এই পুকুরের জন্য কম্পোস্ট রেডি করছি। গতকালকে আমি রাতে এই বালতিতে আড়াই কেজি লালি এবং আড়াই কেজি আপনার ময়দা এবং এক কেজির মতো ইস্ট ইস্ট আমি টঙের যে ইস্ট আছে এটা এক কেজির মতো আমি বালতিতে গত রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে আপনার পুরাতন পুকুরের প্রস্তুতি। মূলত দুই ধরনের প্রস্তুতি হয়। যদি আপনি নতুন পুকুর হয় তাহলে আপনাকে অবশ্যই শতাংশে একশো গ্রাম করে লালে খৈল দিতে হবে, শতাংশে একশো গ্রাম করে ফিট পাউডার দিতে হবে, শতাংশে একশো গ্রাম করে লালি দিতে হবে, শতাংশে একশো গ্রাম ময়দা দিতে হবে, শতাংশে একশো গ্রাম ইস্ট দিতে হবে। তাহলে আপনার নতুন পুকুরটার প্রস্তুতিটা ভালো হবে। আর পুরাতন পুকুর হলে খৈল এবং ফিড পাউডারের প্রয়োজন পড়ে না, যেহেতু তলায় খাবার রয়েছে। খৈল এবং ফিড পাউডারটা দিলে এটাতে আরো গ্যাস সৃষ্টি হতে পারে। তো এই জন্য আমি এই তিনটা গত রাতে পাঁচটার মধ্যে তিনটা আমি গত রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আজকে আলহামদুলিল্লাহ সকালে এই যে মই চলতেছে, মই দেওয়ার পর আমি কিন্তু এই কম্পোস্টটা প্রয়োগ করব। এই কম্পোস্টের সাথে আমি কি কি দিব? এই কম্পোস্টের সাথে আমার হবে, আমি দিব হলো আমার পুকুরটা যেহেতু পঁচিশ শতক, এই পঁচিশ শতকের তুলনায় আমি আড়াইশো গ্রাম দিতে হবে হলো সরফরাল। আগামী কালকে রেণুরা আসার আগে আমাকে পুকুরটার একটা মোটামুটি একটা পরিবেশে আনতে হবে, যেন রেণুটা পুকুরে আসার পর বদ হজম, পেট ফোলা না হয়। সরফরাল দিচ্ছি, এটা হচ্ছে লিভার টনিক, এটা ফিশটেক কোম্পানির। এই লিভার টনিকটা হচ্ছে ফিশটেক কোম্পানির। এটা দিলে আপনার পেট ফোলা, বদ হজম হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর দিব আমি বায়োজাইম। বায়োজাইম দিচ্ছি আমি দুশো গ্রাম। এই দুশো গ্রাম বায়োজাইম আমি এখানে দিচ্ছি, এখানে রয়েছে পাঁচশো গ্রাম, তাই আমি দুশো গ্রাম পরিমাণে দিব। অনুমান করে দুশো গ্রামের মতো দিয়েছি বায়োজাইম, এটা ফিশটেকের। আর এটা দিচ্ছে হলো গেসুনেক্স ওয়াই। গেসুনেক্স ওয়াইটা হচ্ছে আপনার দুশো গ্রাম দিতে হবে, যেহেতু পুরাতন পুকুর। যদি নতুন পুকুর হতো তাহলে একশো গ্রাম দিলেই কাজ করতো, যেহেতু পুরাতন পুকুর এই জন্য আমাকে দুশো গ্রাম দিতে হবে। যেন আমি যেহেতু পুরাতন পুকুর কৃপণতা করা যাবে না, পুরাতন পুকুরের ক্ষেত্রে আপনার রেণু উৎপাদন করতে গেলে আপনার কৃপণতা করলে রেণু প্রোডাকশনটা ভালো হবে না। রেণুর প্রোডাকশনটা ভালো পেতে গেলে আপনাকে মোটামুটি একটু বাড়তি বাড়তি এগুলো প্রয়োগ করতে হবে এবং গ্যাসের ডোজের ক্ষেত্রে কোনো রকম কৃপণতা করা যাবে না, কারণ এটাতে পর্যাপ্ত গ্যাস রয়েছে। এই গ্যাসটা কিন্তু আজকে আমি এটা করতেছি, আজকে সারাদিন মই চলবে, কালকে সারাদিন মই চলবে, সন্ধ্যায় আমার রেনু আসবে, এর মধ্যে কিন্তু আমি আমার পুকুরের গ্যাসটা নিয়ন্ত্রণে চলে আসবে। এরপর সাথে দিচ্ছি হলো প্রোবায়োটিক। প্রোবায়োটিক দিচ্ছি আপনার ইকোটক্সনিল। ইকোটক্সনিল আমি দিচ্ছি হলো আপনার এই প্যাকেটটাতে রয়েছে দুশো গ্রাম, এই যে দুশো গ্রাম ইকোটক্সনিল, এটা দিচ্ছি আমি প্রোবায়োটিক। এটা হচ্ছে water probiotic. Water probiotic, soil probiotic আপনাকে একসাথে আপনি ব্যবহার করতে পারবেন পুকুর প্রস্তুতির সময়। বিশেষ করে রেনু দেওয়ার ক্ষেত্রে সয়েল প্রোবায়োটিক, ওয়াটার প্রোবায়োটিক দুটি একসাথে ব্যবহার করা যায়। আর ওয়াটার প্রোবায়োটিক দিলাম। এখন আমি দিব হলো একুয়া ফোর। অনেকেই বলে একুয়া ফোরে আসলে সবগুলো থাকে, সয়েল প্রোবায়োটিক, ওয়াটার প্রোবায়োটিক, হ্যাঁ সবগুলো থাকে, হ্যাঁ থাকে ঠিক আছে, কিন্তু আমি এই থাকাতে বিশ্বাসী না, কারণ যেহেতু পুরাতন পুকুর আমি কোনো রকম কম্প্রোমাইজে যেতে রাজি না। এখানে লেখাও রয়েছে যে এটাতে পর্যাপ্ত পরিমাণে গ্যাসোনিল বা ইউকা হ্যাঁ দেওয়া আছে, কিন্তু আমি এটা বিশ্বাসী না এটা। আমি আলাদাভাবেই গ্যাসোনিল ইউকা দিয়ে দিব। তো একুয়া ফোর আমি কিন্তু দুই কেজি দিয়েছি, এই যে দুইটা প্যাকেট ছিল এক কেজি করে, দুইটা প্যাকেট থাকে, দুই কেজি আমি দিয়েছি। এখন দেবো হলো আপনার ইউকা। এই ইউকাটা আমি আড়াইশো গ্রাম দিব। আড়াইশো গ্রাম ইউকা, এখানে রয়েছে পাঁচশো গ্রাম। এটা ইউকা প্রো প্লাস, মোটামুটি ভালো আছে, এটা কাজ করে ভালো। আমি এর আগে ওইটার ব্যবহার করেছি। কোনো ঔষধ আপনি পরীক্ষামূলক ব্যবহার করতে যাবেন না। অনেক কোম্পানি পুকুর পাড়ে কিন্তু ঘুরছে যে আমার আমারটা আমারটা ব্যবহার করুন, করে দেখুন রেজাল্টটা কেমন হয়। পরীক্ষামূলক বিশেষ করে চাষির পুকুরে, রেণুর পুকুরে ব্যবহার করতে যাবেন না। যেগুলো পরীক্ষিত ওষুধের ক্ষেত্রে আমরা যারা চাষিরা রয়েছি কখনো পরীক্ষিত ছাড়া ওষুধ ব্যবহার করবেন না। আর বিশেষ করে পরজীবী, পরজীবীর ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে, কারণ পরজীবী দ্বারা এই পর্যন্ত বহু পুকুর নষ্ট হয়েছে, বিশেষ করে রেণুর পুকুর। একটু একটু ভুলের জন্য অনেক পুকুর নষ্ট হয়ে গেছে ইতিমধ্যে, আমার জানা মতে নষ্ট হয়েছে ইতিমধ্যে। তো এগুলো একটু একটু ভুলের জন্য হয়। আর অনেক কোম্পানি আছে যারা আপনার ওষুধ নিয়ে পুকুর পাড়ে ঘুরতেছে, বলতেছে যে আমারটা পয়সা দিতে হবে না, হ্যাঁ এমনি দিচ্ছি, আপনি ব্যবহার করে দেখেন কাজ করে কিনা। কিন্তু এটাতে আপনি যাবেন না। কারণ হলো এটাতে আপনি এই জন্য যাবেন না, কোনো রকম মেডিসিন পুকুরে পরীক্ষামূলক ব্যবহার করা যাবে না। আপনি চিনেন না, জানেন না, কোম্পানি মেডিসিন ব্যবহার করা যাবে না। প্রোবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে বা গুলিয়ে রাখার সময় একটু ছায়াতে রাখবেন। অতিরিক্ত তাপমাত্রায় প্রোবায়োটিক বা এই যে কম্পোস্টটা আমি করলাম, এই কম্পোস্টটা অতিরিক্ত তাপমাত্রায় রাখা যাবে না। অতিরিক্ত তাপমাত্রা থাকলে, পানি গরম থাকলে ব্যবহার করা যাবে না। আর প্লাস্টিক পাত্রে ব্যবহার করবেন। আমাদের এখানে অভিজ্ঞ চাষি যারা আছেন তারা বলেন যে প্রোবায়োটিক তো এটা তো জীবিত, এটা প্লাস্টিক সিলভার বা ধাতব পাত্রের সংস্পর্শে গেলে প্রোবায়োটিকের গুণাগুণ নষ্ট হয়। তো আমিও জানি না সেটা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিনা। তা আমিও যখন থেকে জানলাম তখন থেকে আমি আর প্রোবায়োটিকটা ধাতব পাত্রে, সিলভার পাত্রে ব্যবহার করি না, একটি প্লাস্টিক পাত্রে ব্যবহার করি। তো এখন এই যে প্রোবায়োটিকটা আমি এখানে গুলে রাখলাম, এটা এক ঘন্টা থাকবে। আর এক ঘন্টার মধ্যে এই পুকুরে মই দেওয়া শেষ হবে। মই দেওয়া শেষ করে এরপরে এটা ব্যবহার করা হবে। এটা ব্যবহার করার পর আপনার বিকালবেলা আবার মই চলবে। আগামীকাল সকালে আমি একটা হাঁস পোকানাশক করব। হ্যাঁ, অনেকে বলেন যে, আপনারা কমেন্ট করেছিলেন যে প্রোবায়োটিকের পরে হাঁস পোকানাশক অর্থাৎ পরজীবীনাশকটা ব্যবহার করলে প্রোবায়োটিকের গুণাগুণ নষ্ট হবে কিনা। হ্যাঁ, আংশিক নষ্ট হবে, একেবারে পুরোপুরি নষ্ট হবে না, আংশিক নষ্ট হতে পারে। যেহেতু রেণুর পুকুর, আপনার তো প্রোবায়োটিক ব্যবহার করতেই হবে এবং রেণুর পুকুরে হাঁস পোকার ডোজ আপনাকে করতেই হবে। তো আগামীকাল সকালে হাঁস পোকার ডোজ করে ইনশাল্লাহ সন্ধ্যার দিকে রেনু এনে পুকুরে অবমুক্ত করব। দোয়া করবেন আমার জন্য। এই পুকুরের মাছটা অনুমান করছি আমি আট থেকে দশ হাজার লাইনে আছে এখন। যেহেতু প্রোডাকশন পর্যাপ্ত হয়েছে এজন্য আপনার মাছটা বাড়ন্ত একটু কম, প্রোডাকশন বেশি হওয়াতে। সতেরো আঠারো দিন বয়স হয়ে গেছে। সতেরো আঠারো দিন বয়সে অনেক সময় দেখা যায় কিছু কিছু পুকুরে আপনার দুই হাজার পঁচিশশো তিন হাজার লাইনে চলে আসে। যদি প্রোডাকশন কম হয় তাহলে সেটা হতে পারে। আমার একেবারে হাই প্রোডাকশন আসছে, খুব সম্ভবত এখানে তিন কেজি রেণু দিয়েছি, কম করে হলেও পাঁচ ছয় লক্ষ পোনা হতে পারে। পাঁচ ছয় লক্ষ পোনা যদি হয় তাহলে তো এটা মোটামুটি প্রতি এক কেজিতে তিন দুই লক্ষ হয়। এটা হাই প্রোডাকশন। তো হাই প্রোডাকশন হলে মাছ একটু ছোটো বড় হবে এবং বাড়বে একটু সময় নিয়ে। কারণ এইটাতে এখন আমি পাউডার দিচ্ছিল সকালে দশ কেজি, রাতে দশ কেজি, টু টাইম। গতকালকে থেকে শুরু করেছি দশ কেজি করে, এর আগে ছিল পাঁচ কেজি। গতকালকে থেকে শুরু করেছি দশ কেজি করে, সকালে দশ কেজি, বিকালে দশ কেজি। এবং প্রতি দশ কেজি পাউডারে আপনার একটা দিচ্ছি আপনার সরপরাল একদিন একশো মিলি, আরেকদিন দিচ্ছি একশো মিলি এনজাইম, আর একদিন দিচ্ছি সরপরালের সাথে জিঙ্ক, আরেকদিন দিচ্ছি এনজাইমের সাথে আপনার ওই ভিটামিন সি। এই চারটা এখন বর্তমানে চলতেছে। এবং সাথে চলতেছে আপনার বিটা পাওয়ার, বিটা পাওয়ার চলতেছে। বিটা পাওয়ার দিচ্ছিল গত দশ দিন পর্যন্ত দিলাম দুশো গ্রাম করে, দুশো মিলি করে, এখন একশো মিলি করে দিচ্ছি। প্রতিবার খাবারের সাথে একশো মিলি করে দেওয়া হচ্ছে। তো অনেকের পুকুরে দেখবেন আপনার ওই রেণুর পুকুরে সতেরো আঠারো দিন বয়সে প্রচুর পরিমাণে প্লাঙ্কটন হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার পুকুরে দেখুন কোনো প্লাঙ্কটন নাই পুকুরে। এবং মাছও মোটামুটি ওয়াশ শুরু করেছে, গত দুদিন ধরে মাছ ওয়াশ করছে এবং টুকটাক ভাসছে এখন। হ্যাঁ, কারণ পানি অনেক বেশি, কারণ প্রোডাকশন যেহেতু বেশি আসছে, আপনারা জানেন আমার এই পুকুরের গভীরতা প্রায় দশ ফিট। দশ ফিটের মধ্যে দেখুন তিন ফিট সম্ভবত খালি আছে, সাত ফিট পানি অলরেডি পুকুরে আছে কিন্তু। তো সাত ফিট পানি থাকাকালীন আপনার রেণুটা কিন্তু উপরের স্তরে আসতে সময় একটু বেশি নিবে। তো দোয়া করবেন আমার জন্য, আল্লাহ চাহে তো মৌসুমের শেষেই আমার সিজন শুরু হয়। এখন তো মৌসুমের শেষ পর্যায়ে, এখন আমি নতুন পোনা দিয়ে আমার সিজন শুরু করতে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। যদি প্রতিবেদনগুলো ভালো লাগে, ভিডিওগুলো ইনফরমেটিভ মনে হয়, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।